Makali Hindu ধর্মের অন্যতম শক্তিশালী ও পূজনীয় দেবী, যিনি দশম মহাবিদ্যার প্রধান রূপ। তাঁর উৎপত্তি সম্পর্কে পুরাণে বিভিন্ন কাহিনী রয়েছে। মূলত মা Kali দেবী দুর্গার একটি উগ্র রূপ। মা কালীর আবির্ভাব নিয়ে Sanatan শাস্ত্রে একাধিক মতভেদ রয়েছে। কালীর রূপ নিয়েও একাধিক উল্লেখ রয়েছে তন্ত্র পুরাণে। তবে আপনি যদি কালিকা পুরাণের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন মা কালীর আসল উৎপত্তি কিভাবে হয়েছিল। কালিকা পুরাণ মতে একসময় সারা পৃথিবী জুড়ে অত্যাচার চালাচ্ছিল শুম্ভ ও নিশুম্ভ নামে দুই দৈত্য। এই দুই দৈত্যের অত্যাচার শুধু পৃথিবীবাসী নয়, অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন দেবতারাও। দেবরাজ ইন্দ্রকে দেবালয় থেকে বিতাড়িত হতে বাধ্য করে এই দুই দৈত্য। বাধ্য হয়ে আদ্যাশক্তি মহামায়ার তপস্যা শুরু করেন দেবরাজ ইন্দ্র। ইন্দ্রের সাধনায় তুষ্ট হয়ে মা পার্বতী আবির্ভূত হন। দুষ্টের দমন করার স্বার্থে মা পার্বতী নিজের শরীর থেকে অন্য এক দেবীর সৃষ্টি করেন, যিনি ছিলেন কৃষ্ণবর্ণা। দেবী কৌশিকী হলেন দেবী কালীর আদিরূপ। মার্কেন্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্যে উল্লেখ আছে, রাক্ষস মহিষাসুরকে বধ করার সময় দেবী দুর্গা থেকে Kali প্রকাশিত হন। অন্য একটি মতবাদ অনুযায়ী দেবী দুর্গা যখন অসুর রক্তবীজের বিরুদ্ধে লড়াই করছিলেন, তখন যুদ্ধক্ষেত্রে ব্রহ্মার বরপ্রাপ্ত রক্তবীজের এক ফোঁটা রক্ত থেকে জন্ম নিচ্ছিল কয়েক হাজার অসুর। যুদ্ধ চলাকালীন এই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলা করার জন্য মা দুর্গার তার ভ্রুযুগলের মধ্যে থেকে সৃষ্টি করেন মা কালীর। মা কালীর ভয়াল রূপ দেখে রীতিমতো ভয় পেয়ে যান সকলে। মা কালীর হাতে একে একে নিধন হতে থাকে সব অসুর। এমনকি রক্তবীজের শরীর থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলেও তা জিভ দিয়ে লেহন করতে থাকেন Kali.
সবশেষে রক্তবীজকে বধ করার জন্য সমস্ত রক্ত পান করে নেন মা Kali. এইভাবেই দেবী দুর্গার সহায়তা করার জন্যই আবির্ভূত হয়েছিলেন মা Kali. কালী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ কাল থেকে, যার অর্থ সময় বা কালো। তিনি সময়ের দেবী, যিনি সৃষ্টি, ধ্বংস ও মুক্তির প্রতীক। বাংলার সাংস্কৃতিক ইতিহাসে Kali পূজা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাংলায় Kali পূজা দীপাবলির সময় উদযাপিত হয়, যা শক্তি উপাসনার একটি প্রধান উৎসব। মধ্যযুগ থেকে বাংলার তান্ত্রিক ও শাক্ত সম্প্রদায়ের মধ্যে Kali পূজা জনপ্রিয় হয়ে ওঠে। বিখ্যাত তান্ত্রিক সাধক যেমন কৃষ্ণানন্দ আগমবাগীশ এবং ভবানন্দ মজুমদার Ramakrishna পরমহংস দেবের সময়ের আগে Kali উপাসনাকে বাংলার ঘরে ঘরে ছড়িয়ে দেন। তবে বাংলায় Kali সাধনার জোয়ার আসে 19 শতকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের হাত ধরে। মা কালীর প্রতি তাঁর অগাধ ভক্তি ও সাধনা Kali উপাসনাকে আরও সমৃদ্ধ করে। Dakshineswar Kali মন্দিরে তার সাধনা এবং মা কালীর সঙ্গে তার আধ্যাত্মিক সংযোগ বাংলার Kali ভক্তির ইতিহাসে একটি মাইল ফলক। Ramakrishna এর শিষ্য Swami Vivekananda Kali পূজার তাৎপর্যকে বিশ্বের কাছে তুলে ধরেন। মা Kali বাঙালি সংস্কৃতিতে শুধু দেবী নন, তিনি মা, রক্ষাকর্ত্রী এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক। তার চেহারা কালো বর্ণ, লাল জিহ্বা, মুন্ডমালা ও ত্রিশূল। যদিও ভয়ঙ্কর মনে হয়, তা আসলে অজ্ঞানতা ও অহংকারের ধ্বংসের প্রতীক। তিনি সময়ের দেবী হিসেবে জীবন মৃত্যুর চক্রকে নিয়ন্ত্রণ করেন এবং ভক্তদের মায়া থেকে মুক্তি দেন।
বাংলায় Kali পূজার সামাজিক ও আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। এটি শুধু ধর্মীয় উৎসব নয়, বাঙালির পরিচয় ও ঐক্যের একটি অঙ্গ। Kali পূজার সময় বাংলার গ্রামে শহরে মণ্ডপ সেজে ওঠে। ভক্তরা রাতভর পূজা, ভজন ও সাধনায় মগ্ন থাকেন। Dakshineswar, কালীঘাট, তারাপীঠের মতো মন্দিরগুলো ভক্তদের পদচারণায় মুখরিত হয়। মা Kali শক্তি ও নারীত্বের প্রতীক। তিনি শুধু ধ্বংসের দেবী নন, সৃষ্টি ও পালনেরও প্রতীক। তার উপাসনা ভক্তদের মনে সাহস, ভক্তি ও আধ্যাত্ম জাগায়। শ্রীরামকৃষ্ণ বলতেন, Kali মা সবার মা। তিনি ভক্তের হৃদয়ে স্নেহময়ী রূপে বিরাজ করেন। তার এই শিক্ষা বাঙালির Kali ভক্তিকে আরও গভীর করেছে। আধুনিক সময়েও মা কালীর প্রতি ভক্তি বাঙালির হৃদয়ে অটুট। তিনি কেবল ধর্মীয় প্রতীক নন, বাংলার সংস্কৃতি, শিল্প, সাহিত্য ও দর্শনে এক অবিচ্ছেদ্য অংশ। Kali পূজা বাঙালির জীবনে আলো, শক্তি ও মঙ্গলের বার্তা নিয়ে আসে।
মা কালীর করাল বদনী রূপের অসাধারণ ব্যাখ্যা পাওয়া যায় Swami Vivekananda এর লেখা Kali the mother কবিতাটি থেকে, যেটি বাংলায় অনুবাদ করেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত।
নিঃশেষে নিভেছে তারা দল, মেঘ এসে আবরিছে মেঘ, স্পন্দিত ধ্বনিত অন্ধকার, গরজিছে ঘূর্ণ বায়ুবেগ। লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে, মহাবৃক্ষ সমূলে উপারি ফুৎকারে উড়ায় চলে পথে। সমুদ্র সংগ্রামে দিল হানা, উঠে ঢেউ গিরিচূড়া চিনি, নভস্থলে পরশিতে চায়, ঘোররূপা হাসিছে দামিনী। প্রকাশিছে দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায়ে, লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখ রাশি জগতে ছড়ায়। নাচে তারা উন্মাদ তাণ্ডবে, মৃত্যুরূপা মা আমারায়। করালি করাল তোর নাম, মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে, তোর ভীম চরণ নিক্ষেপ প্রতি পদে ব্রহ্মাণ্ড বিনাশে। Kali তুই প্রলয় রূপিণী, আয় মাগো আয় মোর পাশে।
সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহুপাশে। কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে।